পায়েসের জন্য দুধ তো বসিয়ে দিয়েছি এখানে, আর একটু বাকি আছে, ফুটে যাবে। এই যে এখানে চাল, চালটা ধুয়ে নিতে হবে, এখানে বাতাসা আছে। কিন্তু আমি যে এটাকে মানে হতে দিয়ে পনিরটা জোগাড় করব সেটা ভয় পাচ্ছি। একবার না আমার হাতে মানে যখন পায়েস বানানোর সময় দুধ পুড়ে আর খুব বাজে অবস্থা হয়ে গেছিলো, তারপর থেকে ভয় করে। আমি একদম পায়েসের কাছ থেকে সরি না, অন্য সময় সরি না, কিন্তু ওই যে হয়ে গেছিলো কোনো একটা কারণে, বুঝতে পারিনি, খুব ভয় করে। আস্তে করে দিয়েছি, দেখো গ্যাস কিন্তু আস্তে করাই আছে, তাও আমার মানে ভয় করছে যদি কিছু হয়ে যায়। না বাবা এখানেই থাকি। ভাই আর বরমশাই কিন্তু গেছে মার্কেটে, আবার লাইট মার্কেটে লাইট আনতে। তার জন্য শাশুড়ি মা আর ছেলে খেয়ে নিল, তার সাথে জায়ের ছেলেও, তো ওরা আসলে আবার খাবে। গ্যাস ওভেনটা আস্তে করে পায়েসটাও বানাচ্ছি, আর তার সাথে সাথে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়েই পনিরের জন্য এই দেখো টমেটো, তারপরে ক্যাপসিকাম তো বার করেই নিয়েছি, তার সঙ্গে এখানে বেটেও নিয়েছি, দেখবে মিক্সিতে। দাঁড়াও, এর মধ্যে আছে কাঁচা লঙ্কা, টমেটো, কাজু বাটা। আদাটা আমি দিতেই ভুলে গেছি যে একসাথে বেটে নেব, তো পরের মধ্যে দিয়েছি। এদিকে পায়েস হচ্ছে, এর মধ্যে তেল দিয়েছি, তার সাথে একটু ঘি দিয়ে আর ভেজে নিচ্ছি পনিরগুলো। পায়েস হয়ে গেছে, বন্ধ করে দেবো এক্ষুনি। বাতাসা দিয়ে দিয়েছি, আর দেখো লাল লাল কালার হয়ে গেছে। পনিরের জন্য এই যে মশলাটা কষাতে শুরু করেছি, একটু সময় লাগবে এটা। আর এখানে তো পায়েস হয়ে গেছে দেখো। আর এখানে পনির ভেজে নিয়েছি একদম হালকাভাবে, আর টমেটো আর ক্যাপসিকাম কেটে রেখে দিয়েছি সুন্দর করে। তো এটা হোক ততক্ষণ।
আর না রে তুই না রে দেখবি আর দে না আগে দে দেখবো আগে।
আগে নিয়ে আসতে হবে, দেখা না। না না।
পনির কিন্তু রান্না হয়ে গেছে, এই দেখো। তো সেই সকালবেলা থেকে শুরু করেছি, এখন রান্না কমপ্লিট হলো। রাত্রেবেলা আর কিছুই করব না, যদি করতে হয় একটুখানি লুচি করবো, আর কিচ্ছু করতে হবে না। এই দেখো, এরপরে বরমশাই ভাই এলে খাওয়া দাওয়া করব, তারপরে বিকেলবেলা ছেলের জন্য কেক আনতে যাব, ঘরটা সাজাবো সুন্দর করে। এই হলো কাজ। এটা বন্ধ করে দিই, হয়ে গেছে। যেমন দেখতে সুন্দর হয়েছে, খেতেও তো টেস্ট হবেই। দারুণ হয়েছে, দারুণ দারুণ। তো যাই হোক, এখন একটু বসি, তারপরে বসে বসে এডিট করে আর ভিডিওটা ছাড়ি আজকেই।
ব্ল্যাক কারেন্ট, কিশমিশ ভালোবাসেন না? বাটারস্কচ, বাটারস্কচ, স্ট্রবেরি।
সকাল থেকে তো অনেক কিছুই রান্নাবান্না সেরে নিলাম, পায়েসটাও তাড়াতাড়ি করে নিয়েছি যাতে রাত্রিবেলা একটু সময় পাই ঘরটা সাজানোর, তারপরে কেক আনতে যাওয়া। এদিকে ভাই আর বরমশাই লাইট মার্কেট থেকে আস্তে আস্তে প্রায় সাড়ে পাঁচটা বেজে গেছিলো। তারপরে আমরা খাওয়া দাওয়া সেরে নিলাম। তারপরে আমি যাবো ভেবেছিলাম কেক আনতে। এদিকে ভাই কেকের দোকানে গিয়ে আমাকে ফোন করে যে কি কেক আনতে হবে। তো আমি বললাম যে এই কেকটাই নে, আর কেকের দোকানের কিছু ভিডিও আমাকে পাঠাবি। আমি গেলে তো আমি বানাতাম, তাই ভাইকে বললাম তুই একটু ভিডিও করে পাঠাস।
বন্ধ আছে রবিবার তো।
যার জন্মদিন সে বেলুন ফোলাচ্ছে, এই দেখো। তো বেলুন ফোলানো হচ্ছে এখন। এখন ঘরদোরটা একটু সাজানো হবে, কিন্তু কিছুতেই ডবল সাইড টেপ পাওয়া যাচ্ছে না। এই দেখো, নিচের কাজ বাজ সেরে চলে এলাম উপরে। উপরের ঘরটা সুন্দর করে সাজাবো তাই। তো এখন তো যেতাম কেক আনতে, ভাই তো কেক এনেই দিয়েছে। আর ভাইকে বললাম তোর ঘরে কেকটা রাখ, আমি একটু পরে গিয়ে কেক নিয়ে আসবো, কারণ আমার ঘরের ফ্রিজটায় জায়গা ছিল না একদমই। আর কেকটা কাটতে কাটতে এখনও সময় লাগবে বেশ কিছুক্ষণ, কারণ ঘরটা সাজাবো তারপরে। আর এদিকে আবার ডবল সাইড টেপটা খুঁজেই পাচ্ছি না, মানে কোনো দোকানেই ছিল না। আর আজকে রবিবার, রবিবারে বেশিরভাগ দোকান বন্ধও ছিল। তো এগুলো যখন বেলুন ফোলাচ্ছিল তো আমরা আবার ভাবছিলাম যে কীভাবে ঘরটা সাজাই। তো আমরা বলছিলাম যে আর ঘরটা সাজাবো না, এমনিভাবেই মানে বিছানার মধ্যেই বেলুনগুলো রেখে দেবো। আর যেই পাখা চালাচ্ছি বেলুনগুলো উড়ে সব বারান্দায় চলে যাচ্ছে, একটাও ঘরের মধ্যে থাকছে না। তারপর ভাবলাম যে এমনি নর্মাল সেলো টেপ দিয়েই যেখানে যেখানে মানে এই খাটের মধ্যে, তারপর দরজার মধ্যে এখানেই সাজিয়ে দেবো, কারণ দেয়ালে সাদা রং থাকার জন্য একটা বেলুনও থাকছে না, মানে একটুও থাকছে না, লাগানোর সঙ্গে সঙ্গে খুলে যাচ্ছে। আবার দিদি এসেছে তাতানের, মানে মাম এসেছে, এসে ও বেলুন ফুলিয়ে দিচ্ছিল। যখন বড় বাজারে গেছে আমার ভাই আর বরমশাই, তখন ওদেরকে বলেছিলাম বেলুন নিয়ে আসতে। তখন যদি বলতাম একটা ডবল সাইড টেপ নিয়ে আসতে তাহলে ভালো হতো, ঘরটা একটু সুন্দর করে সাজাতে পারতাম। তো যাই হোক, যে যেমনভাবে পেরেছি তেমনই সাজিয়েছি। আর পঞ্চাশ টাকায় পঞ্চাশটা বেলুন দিয়েছে, এক প্যাকেট, প্যাকেটের মধ্যে পঞ্চাশটা থাকে, আর দাম নিয়েছে পঞ্চাশ টাকা। আর আমাদের এখানে যদি কিনতাম এক একটা বেলুনের পিস পড়ে যেত তিন টাকা করে, তো অতগুলো কিনতেও পারতাম না। বেশ ভালোই হয়েছিল, মনে পড়েছিল হঠাৎ করে, আর ফোন করে জানিয়ে দিয়েছিলাম। আর যদি সেলোটেপটাও আনতে বলতাম ভালো হতো। তো যাই হোক, আবার অনেকগুলো বেলুন ফেটেও গেছে, আর যত বেলুন সব উড়ে উড়ে বারান্দার ওখানে চলে যাচ্ছে। তারপরে আমরা কোনো রকমভাবে সাজিয়েছি। চলো তোমাদেরকে সাজটা দেখাই আমার ঘরের। বেলুনগুলো দেখ তাতান, বেলুনগুলো দেখ, তিনটে বেলুন, ওই তো কি সুন্দর উড়ছে দেখ। এমনি বেলুনগুলো যদি ঘরের মধ্যে ওড়ে তাহলে আর বেলুনগুলো সাজাতেই হবে না বল। এই দেখ কি সুন্দর, এই খাটগুলো এখন গোছাবো সুন্দরভাবে। আর চিন্টু তো কোথায় ঘুরে বেড়াচ্ছে তার নেই ঠিক। চিন্টু আসবে, সবাই আসবে, কেক কাটা হবে, কি মজা হবে, কি মজা হবে। বেলুনগুলো সব ওদিকে চলে গেছে হাওয়াতে, একটাও ঘরের মধ্যে নেই, সব ওখানে চলে গেছে। আর কত বেলুন যে ফেটে গেছে, ওই যে ফোলানো অবস্থায়, মানে দেয়ালের ওই যে মোটা মোটা বালির কাজ, ওগুলো লাগছে ফেটে যাচ্ছে, আর সব ওখানে গিয়ে আটকেছে, একটাও ঘরে নেই, একটাও ঘরে নেই, সব ওখানে চলে গেছে। আজকে আমরা ঘরটা একটু অন্যরকমভাবেই সাজাবো। তো সবাই তো কি সুন্দর দেয়ালের মধ্যে বেলুনগুলো সাজিয়ে দেয়, তারপর আরও কত কিছু লেখা থাকে বড় বড় করে, হ্যাপি বার্থডে টু you. তো যাই হোক, ওইগুলো কিছুই আনা হয়নি। তো বেলুনগুলো খাটের মধ্যেই সেলোটেপ দিয়ে, নর্মাল সেলোটেপ দিয়ে লাগিয়ে দিয়েছি, তারপর দরজার মধ্যেও লাগিয়ে দিয়েছি। তো কিছুটা বেলুন আবার মানে নিচেই ছড়ানো থাকবে, খাটের মধ্যে হোক নিচে হোক, এমনভাবেই লাগিয়ে দেবো। কিছু করার নেই, দেয়ালের মধ্যে একদম থাকছে না। চেষ্টাও করেছিলাম, একটা লাগিয়েছি অমনি খুলে পড়ে গেছে সঙ্গে সঙ্গে, আর এমনি ছেড়ে দিলেও থাকছে না। এই পাড়ে এই সাইডে সব জায়গায় সুন্দর সুন্দর করে সাজিয়ে দেবো। আর যার জন্মদিন তাকে দিয়েও কাজ করানো হচ্ছে, দেখেছো? তাকে দিয়েও বেলুনগুলো লাগানো হচ্ছে, বলছি ওখানে লাগা, ওখানে লাগা একটু। হ্যাঁ, তো যাই হোক, ভালো লাগছে কি বলবে, হ্যাঁ ঠিক আছে, নর্মালভাবেই সাজালাম আর কি। সেকেন্ডবার গিয়ে আবার এই লাইটগুলো এনেছে, এই লাইট, এই লাইটগুলো এনেছে, এইগুলো আর এইগুলো এনেছে, এই কটাই এনেছে। হ্যাঁ, এইগুলো তো আগেকার, এই যে এইটা এনেছে, এই এই লাইটটাও এনেছে, এই যে হেভি লাইটটা পরে দেখাবো তোমাদের ভালো করে। আর এইগুলো তো আগেরই ছিল, ভালো ভালো লাইট এনেছে।
ঘরটা কোনো রকমের মোটামুটি সাজিয়ে নিলাম। তো ঘরটা সাজানোর পরেই আমি চলে গেলাম ভাইয়ের ঘরে। ভাইয়ের ঘরে কেক আনতে গিয়ে একেবারে তোমাদের সঙ্গে একটু লাইটগুলো শেয়ার করে নিলাম যে আজকে কী কী লাইট এনেছে। আজকেও কিন্তু অনেকগুলো লাইট নিয়ে এসেছে, আর আজকের লাইটগুলো ছিল অন্যরকম ডিজাইনার লাইট টাইপের। তোমাদের যদি সময় পাই তোমাদেরকে অন্য সময় খুব ভালো করে লাইটগুলো দেখাবো। তো এখন তো কেক নিয়ে চলে এসেছি, আর শাশুড়ি মাও চলে এসেছেন। তো এখন কেক কাটা হোক। আর চিন্টু ঘুমাচ্ছে, তাই চিন্টুকে আর দেখা গেল না ভিডিওর মধ্যে। চিন্টু ঘুমিয়ে পড়েছে, ওকে আর ডাকাও হয়নি। আর যা এখনও আসেনি। তারপরে ভাই আবার ভিডিও এডিট করছিল, ওর নিজের ভিডিও, তার জন্য আর ভাই বললো যে এখন যাবো না, একটু পরে যাচ্ছি দিদি, তুই কাট, আমি যাচ্ছি একটু পরে। তো যাই হোক, এখন কেকটা কাটা হোক। জন্মদিনের মানে আমরা ঘরে ঘরেই যতটা আর কি পেরেছি করেছি। ওর বাবা অনেকটা মানে অনেকটা কি পুরো ঘরটে ঘরের যে বেলুনগুলো ওর বাবাই সাজিয়ে দিয়েছে। তারপরে কেকগুলো সুন্দর করে এটে করে দিল। সকাল থেকে যতটা পেরেছি ছেলের পছন্দ অনুযায়ী সব কিছুই করেছি। সকালের টিফিন, দুপুরের খাওয়া দাওয়া। দুপুরের খাওয়া দাওয়ার মধ্যে তো ছেলের সবথেকে পছন্দের ছিল চিংড়ি মাছের মালাইকারি, খুব ভালোবাসে খেতে, তো ওটা তো বানাতে পেরেছি। তারপরে ওর একটু ইচ্ছা ছিল পিৎজা খাবার, কিন্তু আজকে ঘরে তো অনেক কিছুই মোটামুটি হয়েছিল। পিৎজাটা যদি আনাও হতো ও মন মতন করে কিন্তু খেত না, খেয়ে তো নিত, ভালোবাসে। তাই ভাবলাম অন্য একটা দিন খাওয়াবো, কাল বা পরশু দিন বা অন্য দিন পিৎজাটা নিয়ে আসবো বা গিয়ে খাইয়ে দেবো। তো ওটা বাকি আছে, ওটা অন্য দিন করে নেবো। তা না হলে ছেলের পছন্দ অনুযায়ী সব কিছুই করার চেষ্টা করেছি আজকে। তোর মা কোথায়?
Happy birthday
Happy birthday to you.
Cut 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 cut.
এটা কেক, এটা এটা চকলেট, চকলেট। ইয়ে মন জিনিস। এই দেখো বন্ধুরা, আমার সব থেকে ফেভারিট কেকের দোকান মন জিনিস। আর এটা প্রত্যেক বছর যখন কেক কাটা হয় ছেলের, তখন যাও থাকে সঙ্গে, মানে দুজনে একসঙ্গেই কেক কাটে। এবছর আর হলো না, কারণ যা একটা কাজে ব্যস্ত ছিল, মানে অনেকটাই ইম্পর্টেন্ট একটা কাজ যেটা ছেড়ে আসতেই পারছিল না কিছুতেই। তো ছেলে একাই কেটে নিতে হলো। কিন্তু রাত্রেবেলা, অনেকটা রাত্রেবেলা যা আবার কেক কেটেছে, তখন আবার ছেলেও সঙ্গে ছিল। মানে প্রত্যেক বছর মানে আমার ছেলে যে মানে যখন কেক কাটে যা আর ছেলে একসঙ্গে কাটে, আবার যখন যা কেক কাটে তখনও আমার ছেলে আর যা একসঙ্গে কেক কাটে, প্রত্যেক বছর এটা। তো একদিনেই দুজনার জন্মদিন, কিন্তু এবছর থাকতে পারলো না। সকাল থেকে যা যা রান্না করেছিলাম টুকটাক করে যাকে দিয়েছি, প্রত্যেক বছরও দিই, এবছরও দিয়েছি। তো কেক কাটার সময় ছিল না, আর অনেকটা রাত হয়ে যাচ্ছিলো, যা বলছিলো তুই কেটে নে, অনেকক্ষণ অপেক্ষা করেছি, তো তারপরে কেটে নেওয়া হয়েছে আর কি। তো যাই হোক, কেক তো কাটা হলো, এবার সবাইকে দেবো, মানে আশেপাশে দু একজনকে দেবো, তারপরে জায়ের ঘরে দেবো, তারপরে মায়ের ঘরে একটু দেবো, ওই আর কি।
আমি কেটে দিচ্ছি,
মা কাটছে, ছেড়ে দে, তুই এটা খাবো।
কি টেস্ট কেকটা। জন্মদিনের তো কেক কাটা হয়ে গেল, তো এখানে একটু ফটো তুলে নিচ্ছিলাম একটু ডিজাইন করে অন্যরকম। বললাম তোরা বস সবাই, আমি একটু কেকটা সামনে নিয়ে একটু ফটো তুলি। তো তো এমন করে কেউ করে না, আমার একটু মনে হয়েছিল আর কি, তো তুলছিলাম। তারপরে এখন রাত্রিবেলা সবাই মিলে খাওয়া দাওয়া করব। তো এখানেই ভিডিও শেষ করছি বন্ধুরা, চলে আসবো কালকে আরও একটা নতুন ভিডিও নিয়ে। শুভরাত্রির, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা।